আমরা ছাত্র, এখনো আমার ভাইদের রক্ত রাস্তার থেকে শুকায় নাই, কিন্তু এর মধ্য দিয়ে হঠাৎ করে আপনাদের আবার মহাসমাবেশ। এই যে রাস্তার মধ্যে যে রক্তগুলো থেকে গেছে, এই রক্তের উপর দাঁড়িয়ে আবার কিভাবে সমাবেশ করেন? এই কেমন আপনাদের, এই কেমন বিবেক? আমি বুঝি না, আপনাদের এত বড় বড় জ্ঞানী গুণী মানুষ থাকতে আপনারা এমন, মানে এমন একটা নিকৃষ্ট কাজ কিভাবে করতে পারেন? এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে, আমরা এখন যারা আমাদের ভাইরা শহীদ হয়েছে বা যারা আহত হয়েছে, বিশেষ করে যারা শহীদ হয়েছে, ওদের বাড়িতে গিয়ে গিয়ে আপনাদের দেখাশোনা করা উচিত ছিল। কারণ আপনাদের দেশের সোনার ছেলেরা আজকে আপনাদের হাতে স্বাধীনতা এনে দিছে, কিন্তু সেই মর্যাদা তো আপনারা রাখতে পারেন নাই। আমিও একজন ছাত্র, এখন আমার চোখ আমি বড় করে তাকাইতে পারি না, আমার চোখে পুলিশের থাপ্পড় দিছিল, আমি ভালো করে এটা মানে কি চোখে দেখতেও পারি না। তো কথা হচ্ছে, আমাদের যে কোনো ভাইয়েরা সুস্থ হয় নাই, যারা অসুস্থ তারা সুস্থ হয় নাই, তাদের চিকিৎসার ব্যবস্থা করবেন, তারা কেমন আছে, তাদের পরিবারের সাথে যোগাযোগ করবেন, এ হচ্ছে মানবতা, এটাই তো মানবতার পরিচয় দিবেন। তো এর মধ্যে দিয়ে হঠাৎ করে আবার রাস্তার মধ্যে যানজট করে বিভিন্ন বড় ধরনের সমাবেশ শুরু করে দিলেন। এটা তো আমার মনে হয় বিবেকহীন মানুষও এমন কাজ করতে পারে না। আমরা তো বাংলাদেশের মধ্যে যেটা, মানে আমরা ছাত্ররা মিলে আমরা যেটা এখন বর্তমানে স্বাধীনতাটা আপনাদের কাছে উপহার দিছি বা এনে দিছি, আমাদের বড় ভাইরা যারা মানে সমন্বয়করা আছে, তারা যে আপনাদের হাতে একটা সুন্দর একটা দেশ উপহার দিছে, এটাকে সুন্দর করে ভোগ করুন, কিন্তু ভাগাভাগি নয়, এটা আপনারা ভাগ করে খাবেন, সেই জন্য আমরা দেশটা স্বাধীন করি নাই ভাই। কথা হচ্ছে, রাস্তার মধ্যে যদি আবার জীবন দিতে হয়, আমাদেরকে দিতে হবে। দেখি না কয়জন রাস্তার মধ্যে আবার জীবন দিতে পারেন। বাইরের জন্য যদি কেউ এসে দেশকে আবার ছোবল মারে, কয়জন রাস্তায় জীবন দিবেন, এমন কে কে আছেন একটু দেখবো তো আমরা। না, এখন কথা হচ্ছে, আমরা যদি এটা দেখার অপেক্ষা করে যদি বসে থাকি, সেটা হচ্ছে আমাদের জন্য বোকামি হয়ে যাবে। সেই ক্ষেত্রে আমরা এখন এটা দেখার অপেক্ষা করতেছি না। তারপরেও আপনারা যেমন শুরু করে দিলেন, যে অবস্থা শুরু করে দিলেন এই মুহূর্তে, মানুষের লুটপাট করতেছেন, ভাঙচুর করতেছেন, এখন এটা তো আর মানবতার সাথে যায় না। কথা হচ্ছে, ছাত্র দল মানে যারা বিএনপির গ্যাস ছাত্ররাও পড়তেছেন প্রত্যেকটা প্রতিষ্ঠানে, তো আমি চাই প্রত্যেকটা প্রতিষ্ঠান হোক ছাত্র, মানে ছাত্র রাজনীতিমুক্ত। কিন্তু আপনারা যারা বিএনপি গ্যাসা যারা আছেন, জামাত ইসলাম যারা ছাত্র শিবির বা ছাত্রদল যারা প্রত্যেক প্রতিষ্ঠানে পড়েন, ভাই, আপনাদের কাছেও আমি সম্মানার্থে বলবো, আপনারা আপনাদের গুরুজনদেরকে বুঝান। প্রত্যেকজন যারা অসুস্থ হয়েছে তাদের বাড়ি বাড়ি গিয়ে, তাদের মা বাবা এখনো তাদের শোকটা কাটিয়ে উঠতে পারে নাই, এখন আপনারা দেশ ভোগ করতে আবার নেমে গেছেন রাস্তায়, তাদেরকে দেখাশোনা করতে বলেন, তাদের সাথে দেখাশোনা করতে বলেন, তারা কেমন আছে সেটা একটু খোঁজ খবর নিতে বলেন। কথা হচ্ছে, এখন আমরা যে মানবতা দেখাচ্ছি, এটা মানবতা না ভাই।
এটা তো মানবতার সাথেই যায় না। এই যে রাস্তার মধ্যে আবার মহাসমাবেশের ডাক দিয়া, এটা তো কোন মানবতার লঙ্ঘন, মানে এটা কেমন করছেন আমার মাথায় ধরে না। এখন কথা হচ্ছে, আমরা যারা ছাত্ররা আছে, আমরা মানে বিশেষ করে আমার গ্রামে গঞ্জে মানুষদেরকে যেমন অত্যাচার করতেছে ভাই, এটা তো আর নীতির সাথে যায় না। এখন কথা হচ্ছে, আমরা এখনো মরি নাই, এখনো মরি নাই। আমাদের আবু সাইদ ভাইরা মরছে, আমাদের মুগ্ধ ভাইরা যারা মরছে, ওরা শহীদ, যারা শহীদ হয়েছে তারা শহীদ হয়েছে, কিন্তু আমরা বেঁচে আছি ভাই। আমরা রাজপথে রক্ত দিতে আবার প্রস্তুত, কিন্তু তারপরও দেশকে লুটে পুটে খাওয়ার জন্য আমরা সহজে ছেড়ে দিব না, ঠিক আছে? একটু মনে রাখেন। কথা হচ্ছে, আমার ভিডিওটা হয়তো কে কে দেখবেন এটা তো জানি না, যারা উচ্চ পদস্থ কর্মকর্তারা দেখবেন, যারা BNP-র বড় বড় নেতারা দেখবেন, আপনাদের কাছে হাত জোড় করে রিকোয়েস্ট থাকবে, এখন যেগুলো শুরু করতেছেন এগুলো বেআইনি, এগুলো নীতির সাথে যায় না।